হ্যালো বন্ধুরা, সুবিচার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আর আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি একবার দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আপনি এই মুহূর্তে যে ছাদের নিচে আছেন, অর্থাৎ আপনার ঘর, ভাবুন তো সেই ঘর কত না কষ্ট করে কেউ একজন বানিয়েছে, হয় বাবা বা তার পিতামহ বা আপনি, অথবা আপনি হাজার হাজার টাকা খরচা করে সেই বাড়িতে ভাড়া আছেন। কিন্তু একবার ভেবে দেখুন তো, এত টাকা খরচা করে যে বাড়িতে আছেন, সেই বাড়িতে যদি সুখ শান্তি না থাকে, শুধুমাত্র কিছু খনার বচন না মানার ফলে। হ্যাঁ বন্ধুরা, খনার বচনে আমরা এরকমই ১৩টি উপদেশ দেখতে পাই, যা কিনা বাড়ির সর্বক্ষেত্রে মঙ্গলজনক বা মঙ্গল ডেকে আনে। চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে শুরু করি খনার বচনে। জানুন গৃহের কোন দিকে কি রাখলে আপনার সংসার মঙ্গলময় হবে। প্রথম বচন হল, ঈশান কোণে থাকেন শিব, করবে পূজা জ্বালবে দীপ। অর্থাৎ বন্ধুরা, ঈশান কোণ অর্থাৎ বাড়ির উত্তর পূর্ব দিকটিকে পবিত্র বলে হিন্দু শাস্ত্র মতে ধরা হয়। বলা হয় ঈশান কোণে ভগবান শিব বিরাজ করেন। তাই বাড়ির এই দিকটিতে বাথরুম, স্নানঘর বা পায়খানা ঘর করা উচিত নয়। এতে দেবাদিদেব মহাদেব অসন্তুষ্ট হন, যার প্রভাব গৃহস্থের ওপর অবশ্যই পড়তে পারে। তাই এই দিকটি ঠাকুরঘর হিসেবে ব্যবহার করা খুবই শুভ। তবে বন্ধুরা, আজকাল মানুষজন ছোট ছোট ফ্ল্যাটে অভ্যস্ত হয়ে পড়েছেন। তাই জায়গার অভাবে ঠাকুর ঘর রাখতে না পারলেও যে কোনো ঠাকুরের ছবি রাখতে পারেন, যেটা বাস্তুর পক্ষে শুভ ও মঙ্গলময় হবে। দ্বিতীয় বচন, লক্ষ্মীদেবী থাকেন পশ্চিমে, সম্পদ রাখো তার চরণে। অর্থাৎ বন্ধুরা, পশ্চিম দিকটি ধন সম্পদ রাখার উপযুক্ত স্থান বলে মনে করেন মহীয়সী মা খনা। ধন সম্পদের অধিপতি দেবী মা লক্ষ্মী, তিনি এই দিকেই বিরাজ করেন। তাই অলঙ্কার, গয়নাগাটি বা দামি কোনো জিনিস এই দিকে রাখলে আপনার সংসার ঐশ্বর্যময় ও সমৃদ্ধশালী হয়ে উঠবে বলে আশা করা যায়। তৃতীয় বচন, পূর্ব দিকে থাকেন ইন্দ্র, মুখ্য দরজার মূল কেন্দ্র। বন্ধুরা, বাড়ির পূর্ব দিকটি হল দেবরাজ ইন্দ্রের স্থান। এই দেবতা আকাশ, আবহাওয়া, নদী প্রবাহ, ঝড় বৃষ্টির সঙ্গে জড়িত, যা প্রবাহমান বা জীবনের মূল কেন্দ্র। তাই আপনার বাড়ির প্রবেশদ্বারটি পূর্ব দিকে হলে আদর্শ, কারণ প্রবেশদ্বার দিয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করলে গৃহের প্রতিটি সদস্য সুস্থ অবস্থায় থাকবে। চতুর্থ বচন, দক্ষিণ পশ্চিমের শয়ন কক্ষ, পবন চলাচল মূল লক্ষ্য।
বন্ধুরা, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণটি শয়নকক্ষের জন্য উপযুক্ত। বিশেষ করে গৃহকর্তার শয়নকক্ষ হলে খুবই ভালো হয়। এই দিকটি পবন দেবের স্থান হিসেবে ধরা হয় এবং বায়ু চলাচলের পক্ষে আদর্শ স্থান। তাই গৃহকর্তার শোবার খাট দক্ষিণ পশ্চিম দিকে রাখা উচিত। পঞ্চম বচন, পূর্ব মুখে রান্না করলে অভাব হবে না কোনো কালে। এটা খুবই ভালো কথা বন্ধুরা। পূর্ব দিক যেহেতু আলো বাতাস প্রবেশের দিক, আর এদিকে যেহেতু সূর্যদেব প্রকাশিত হন, যিনি জগতের সকল শক্তির আধার, তাই এই দিকে মুখ করে কোনো গৃহিণী যদি রান্না করে তাহলে সংসারে খাদ্যের কোনো অভাব হবে না বলেছেন মহীয়সী মাখনা। ষষ্ঠ বচন, উত্তরে কুবের বিরাজমান, সম্পদ রাখার বড় স্থান। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র মতে উত্তর দিকটি সাধারণত ধন সম্পদের দেবতা কুবেরের স্থান বলে মনে করা হয়। তাই টাকা পয়সা ধন দৌলত রাখার আলমারি উত্তর দিক করে রাখলে ধন সম্পত্তি আরও বৃদ্ধি হয়। সপ্তম বচন, আলো হাওয়া বেদনা, রোগে ভুগে মরনা। অর্থাৎ বদ্ধ ঘর কখনোই স্বাস্থ্যসম্মত নয়, কারণ ঘরে যদি পর্যাপ্ত আলো হাওয়া না ঢোকে তাহলে আলো হাওয়ার অভাবে জীবাণু ব্যাকটেরিয়ার সংক্রমণ হবে, বৈজ্ঞানিক মতেও তাই বলে। ফলে সেই গৃহে সদস্যরা সহজেই রোগে আক্রান্ত হয়ে পড়ে। তাই ঘরের দরজা জানালা সবসময় খোলা রাখুন, যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস চলাচল করতে পারে আপনার সুখের গৃহে। অষ্টম বচন, পিঁড়ে উঁচু মেঝে খাল, তার দুঃখ চিরকাল। অর্থাৎ বন্ধুরা, ঘরের মেঝে চারিদিকের ভিটে থেকে নিচু হলে সেখানে জল জমার ভয় থাকে, ফলে ঘর স্যাঁতস্যাঁতে থাকে। বিশেষ করে এইসব ঘরের বাসিন্দাদের বর্ষার সময় দুর্গতির সীমা থাকে না। এমন ঘরবাড়ি মোটেও বসবাসের উপযুক্ত নয়, তা বলাই বাহুল্য। নবম বচন, দক্ষিণে ঢেঁকি উত্তরে বেল, খনা বলে এ বাড়ি গেল। অর্থাৎ বন্ধুরা, ঘরের দক্ষিণ দিকে বা বাড়ির দক্ষিণ দিকে যদি ঢেঁকি থাকে তা কিন্তু ঘরের পক্ষে বা বাড়ির পক্ষে মোটেও শুভ নয়। যেটা অবশ্য আজকালকার দিনে কোথাও দেখা যায় না, সেটা আগেকার দিনে চাল বা ধান ভাঙার যন্ত্র হিসেবে ব্যবহার করা হতো। আর উত্তর দিকে বেল গাছ থাকলে তা বাড়ির পক্ষে অশুভ, কারণ তাতে অর্থের সংকট দেখা যায়।
দশম বচন, তাল তেঁতুল মাদার তিন ঘরের আধার। অর্থাৎ বন্ধুরা, ঘরের কাছে তাল, তেঁতুল বা মাদার গাছ থাকলে তা খুবই অশুভ। এই গাছগুলি নেতিবাচক শক্তিকে ডেকে আনে, যা গৃহের পক্ষে খুবই অশুভ। তাই এই তিনটি গাছ বাড়ির কাছে রাখতে বা লাগাতে নেই। একাদশ বচন, গঙ্গা বাড়ি ছড়া দাও, সকাল বিকাল ধুনো দাও। বন্ধুরা, যেহেতু মা গঙ্গা হিমালয়ের উপর দিয়ে বয়ে আসছে, তাই বিভিন্ন ঔষধি গুণ মিশে থাকে এই জলে, যার ফলে এই জল একজন রোগীর শরীরে ম্যাজিকের মতন কাজ করে। তাই গুণমানের দিক থেকে গঙ্গাজল অনেক উন্নত। এতে থাকা খনিজ লবণ, ঔষধি গুণ ও শুদ্ধতার জন্য পবিত্রতা নিয়ে হিন্দুদের মনে বিশ্বাস রয়েছে। তাই মাখনা সকাল সন্ধে গঙ্গা জলের ছিটে দিতে বলেছেন, যাতে ঘরের পবিত্রতা বজায় থাকে। অন্যদিকে বন্ধুরা, ধুনোর ধোয়া স্নায়ুকে শান্ত করে, রক্তচাপ কমায়, মাথা ব্যথা ও বিষণ্ণতার অনুভূতি থেকে মানুষকে মুক্তি দেয়। এর পাশাপাশি অশুভ শক্তি বা নেতিবাচক শক্তির প্রভাবকেও দূর করে শুভ শক্তির প্রভাব বৃদ্ধি করে। তবে বন্ধুরা, সতর্ক থাকবেন, যাদের হাঁপানি বা ফুসফুসের কোনো অসুখ আছে তারা ধুনো জ্বালাবেন না, কারণ এটা তাদের স্বাস্থ্যের পক্ষে খুবই হানিকারক। দ্বাদশ বচন, দক্ষিণের ঘরে দুধে ভাতে, উত্তরের ঘরে মরে শীতে, পূবের ঘরেরা খায় ভাত, পশ্চিম ঘরেরা ফেলে পাত। অর্থাৎ বন্ধুরা, দক্ষিণমুখী ঘর সর্বশ্রেষ্ঠ, কারণ দক্ষিণ দিকে জলভাগের পরিমাণ যেহেতু বেশি, তাই জলভাগের উপর বাতাস ঠান্ডা থাকে। তাই দক্ষিণ দিক থেকে যে ঠান্ডা হাওয়া আসে, সেই বাতাস শরীরের সতেজতা নিয়ে আসে এবং তাতে স্বাস্থ্য ভালো থাকে। অন্যদিকে বন্ধুরা, উত্তর দিকে যেহেতু হিমালয় পর্বত, তাই উত্তরমুখী ঘরে শীতকালে ঠান্ডা বাতাসের জন্য স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। পূর্ব দিকের ঘরে আলো বাতাস পাওয়া গেলেও পর্যাপ্ত পরিমাণে বাতাস কিন্তু ঢোকে না, তাই এরূপ ঘরের বসবাসকারী মানুষরা মোটামুটিভাবে ভালো থাকে। পশ্চিম দিকে যেহেতু সূর্য অস্ত যায়, তাই অস্তায়মান সূর্যের তাপ খুব বেশি, তাই সেই কারণেই পশ্চিম দিকের ঘরগুলি দুপুরের পর অতিরিক্ত গরম হয়ে ওঠে আর সহ্য করা যায় না। খেতে শুতে খুব বিরক্ত লাগে, যেটা মোটেই স্বাস্থ্যকর নয় একজন মানুষের পক্ষে।
ত্রয়োদশ বচন, ঘিরলে বাড়ি সাজাইলে তিরি। অর্থাৎ বন্ধুরা, বাড়িটিকে ফুল গাছের বাগান দিয়ে ঘিরে রাখতে বলেছেন মা খনা, কারণ এতে ঘর দেখতে সুন্দর লাগে আর ঘরের ভেতর বাস করা মানুষের মনেও পজিটিভ এনার্জি কাজ করে সর্বদা। এছাড়াও এখানে মা লক্ষ্মী বিরাজ করেন, ফলে সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না। বন্ধুরা, এই ছিল 13টি খনার বচন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে এই ভিডিওটি ছড়িয়ে দিন আপনার পরিচিতদের মধ্যে। আগে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।